হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু মজার মজার ধাঁধা। আজকের ধাঁধাগুলির মাধ্যমে তোমাদের স্মৃতিশক্তির কিছু পরীক্ষা নেওয়া হবে। তাহলে আর দেরি না করে খাতা পেন নিয়ে বসে পড়ো আর প্রত্যেকটি প্রশ্ন সঠিক উত্তর দিয়ে দেখাও। যদি তুমি প্রত্যেকটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমার থেকে বুদ্ধিমান হয়তো আর কেউ নেই। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নর শেষে তোমাদেরকে আমরা দশ সেকেন্ডের একটি টাইমার দিয়ে দেবো। তার আগেই তোমাদেরকে উত্তরটা ভেবে সঠিকভাবে দিতে হবে, কোনো রকম চিটিং না করে। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের মজাদার ধাঁধার ভিডিওটি। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন প্রাণী পাঁচটি চোখ আছে? আবারও প্রশ্নটা বলছি, কোন প্রাণীর পাঁচটি চোখ আছে? একটুখানি ভাবো, তারপরে ঝটপট উত্তরটা কমেন্ট দিয়ে দাও, দেখি কে কে পারে এই প্রশ্নের উত্তরটি সঠিক দিতে। তাহলে চলো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটি সঠিক উত্তরটি হবে মৌমাছি, কারণ শুধুমাত্র মৌমাছিরই পাঁচটি চোখ আছে, তাই তো বন্ধুরা? আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, কোন প্রাণী পেছন দিকে সাঁতার কাটে? প্রশ্নটা আবারও বলছি, কোন প্রাণী পেছন দিকে সাঁতার কাটে? বলতে পারবে কি এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি খুবই সহজ ছিল। উত্তরটি হবে অক্টোপাস, যে পেছন দিকে সাঁতার কাটে। আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, কোন গ্রামে মানুষ থাকে না? প্রশ্নটা আবারও তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, কোন গ্রামে মানুষ থাকে না? ঝটপট কমেন্টে গিয়ে উত্তরটি লিখে দাও।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটি সঠিক উত্তরটি হবে ইনস্টাগ্রাম বা টেলিগ্রামে মানুষ থাকে না। আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, কোন হাঁস জলে নেমে সাঁতার কাটতে পারে না? প্রশ্নটা আবারও বলছি, কোন হাঁস যে জলে নেমে সাঁতার কাটতে পারে না? বলো দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ইতিহাস। আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, দিলে ফাঁক করে, না দিলে রাগ করে, বলতে হবে এখানে কার কথা বলা হচ্ছে? দেখি কতজন বন্ধু আছে যাদের বুদ্ধি দ্রুত কাজ করে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
কি হলো বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নের উত্তরটি খুঁজে পেয়েছো? উত্তরটি খুবই সহজ, উত্তরটি হবে ভিখারি। আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস যা খাইলে পেট ভরে না? প্রশ্নটা আবারও বলছি, এমন কোন জিনিস যা খাইলে কারোর পেট ভরে না?
गोलमाल है भाई, सब गोलमाल है।
अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটা আমি না, শুধুমাত্র তোমরা বলবে, তাও আবার আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে। দেখা যাক তোমাদের মধ্যে কে কে জিনিয়াস আর কার বুদ্ধি কতটা পরিমাণে দ্রুত কাজ করে। আর হ্যাঁ, এই ছিল আজকের পুরো ধাঁধাগুলি। তোমরা কয়টি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটিও কমেন্টে জানিয়ে যাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো।